হ্যালো বন্ধুরা, আমার নাম ইমরান। আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এইছে। পার্সেলটার ভেতরে একটা হেলমেট মাস্ক আছে। মোটো ব্লগিং করার জন্যে আমি এই মাস্কটা অর্ডার দিলাম। ভিডিওটা না স্কিপ করে ফুল ভিডিওটা দেখো। সুন্দরভাবে প্যাকিং করে পেটেছে। আবার একটা প্যাকিং আছে। প্লাস এইটা একটা প্যাকিং আছে, খুব সুন্দরভাবে প্যাকিং করে পেটিয়েছে। ফাইনালি হেলমেট মাস্কটা বেরিয়ে পড়েছে, পলিথিন থেকে বের করে আপনাদেরকে দেখানো হচ্ছে। খুব সুন্দর দেখাচ্ছে হেলমেট মাস্কটা। ভিডিওটা এই অবধি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।